তোমার মতো যুবক ছিল মুগ্ধ, সে তার বুকের রক্ত ঢেলে দিয়েছে তোমাকে স্বাধীন করার জন্য। তোমার মতো যুবক ছিল আবু সাঈদ, সে তার খালি হাতে নিরস্ত যুবক বুকের মধ্যে গুলি নিয়েছে, এদের স্বাধীন করে তোমাকে দিয়ে গেল এই শয়তানদেরকে ক্ষমতায় বসানোর জন্য। বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে জামিল আহমদ নামক জামিল শয়তান শিল্পকলা একাডেমির মহাপরিচালক তো দূরে থাক, এ চার মাতার বাথরুম পাহারা দেওয়ার যোগ্যতাই শয়তানের নাই। জোরে বলেন ঠিক কিনা? কারণ যে কোরআনের বিরুদ্ধে বলে তার প্রতি আমাদের বিন্দু মাত্র শ্রদ্ধা থাকতে পারে না। সাবধান হয়ে যাও নাস্তিকের গোষ্ঠী, কারণ কোরআনে আল্লাহ কি বলেছেন? ইয়া আইয়ুহান নবী, ও আমার প্রিয় হাবিব, কুল, আপনি বলে দিন, লি আজওয়াজি, কাকে বলবেন? আপনার স্ত্রীদেরকে। আর কি বলবেন? অবানাতি, আপনার কন্যাদেরকে বলে দিবেন। ওয়ানিসাইল মুমিনিন, মুমিনদের কন্যাদেরকে, মুমিনদের স্ত্রীদেরকে, মুমিন যে সমস্ত নারী তাদেরকেও কি বলবেন? ইউদনিন, তারা যেন ঘর থেকে যখন বের হয় মুখের উপর এমন লম্বা কাপড় ঝুলিয়ে দিবে যে কাপড় তাদের মুখ বুক সব কিছু ছাপিয়ে নিচের দিকে চলে যাবে। সেটা নেকাব হোক, হিজাব হোক, চাদর হোক, যাই হোক, ইদনিন আর কি করবে? আলাইহিন্না মিন জালাবি বিহিন্ন, জিলবাব মোটা কাপড় বুকের উপর আবৃত করবে, মুখের উপর আবৃত করবে। তাহলে তাদের দুইটা লাভ, যালিকা আদনা আন ইউরাফনা, এতে তাদের চিনা যাবে। মুখ ঢাকা, বুক ঢাকা, এটা মুসলিম রমণী, একে দেখে টিটকারি মারার সুযোগ নাই, একে মাল বলার সুযোগ নাই। এটা মায়ের জাতি যে বুক খোলা মুখ খোলা, এর শয়তান দেখলেও কুত্তার মতো লেংটি বার করে। জোরে বলেন ঠিক কিনা? কারণ আর বুক খোলা, ওরে দেখে টিস মারবে না তো মারবে কারে? এই জন্য আল্লাহ এটা বলছে, বুক ঢাক মুখ ঢাক শয়তান, ঢাকবি এগুলি, ঢাকবি তুই, এগুলি খুলে রাখার জিনিস নয়। এই জন্য আল্লাহ বলেন যালিকা আদনা আন ইউরাফনা ফালা ইউযাইন, এতে মুমিন স্ত্রী, আপনার স্ত্রীরা, মুমিনদের নারীরা যদি মুখ ঢাকে, বুক ঢাকে, আবার বুকের উপর মোটা কাপড় দিয়ে আবৃত করে, তাদেরকে উত্ত্যক্ত করা হবে না, ইফটিজিং করা হবে না। দুই নম্বর লাভ, ওয়াকান আল্লাহু গফুরুর রহিমা, আগে না বুঝে যা ভুল করেছেন দয়াময় রহমান তাদেরকে ক্ষমা করে দিবেন। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। দুই হাজার চব্বিশ সালেও পর্দা করা লাগবে নাকি মাফ হয়ে গেছে? কিয়ামত পর্যন্ত কোরআন থাকবে। সুতরাং কোরআনের বিরুদ্ধে যে শয়তান বলেছে, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন জানাই, এরকম বদমাইশকে চব্বিশ ঘন্টার মধ্যে তার দায়িত্ব থেকে অব্যাহতি দিয়ে চামারের খাতায় নাম দিয়ে দেশের জনগণের কাছে ওকে উঠিয়ে দেওয়া হোক, আর ব্রেন ওয়াশ করে আমরা একটু বুঝাই যে কোরআন মানা লাগবে নাকি লাগবে না। জোরে বলেন ঠিক কিনা? যে আর একটু কিছু উত্তম মাধ্যম দিতে হবে, মানে চলে গেছে তো দিদিরা, এর পীড়িত মনে হয় এখন অন্তর থেকে যায়নি, এর কপালে কিছু মনে হয় বাকি আছে। ও যুবক, যে রক্তের বিনিময়ে গত মাসের পাঁচ তারিখে আবার এই দেশটাকে তোমরা স্বাধীন করলে, এই দেশটাকে স্বাধীন করে আবার নতুন নতুন নাস্তিকদের হাতে দেশের ক্ষমতা উঠিয়ে দিয়েছো। তোমরা কি খোঁজ রেখেছো? গত পরশুদিন এই বেয়াদব শিল্পকলা একাডেমির মহাপরিচালক, এ তো মহাপরিচালক না মহা বিপদ এর নিয়ে, নাম কি সুন্দর, জামিল আহমদ। ইসলামে জামিল মানে সুন্দর, জামিল মানে উচ্চ, সুন্দর। এই সুন্দর মানুষটা জামিল আহমদ নামীয় সুন্দর মানুষটা যে এত বড় নাস্তিক, এটা তো কোনোদিন এই জাতি কল্পনাও করেনি। শিল্পকলা একাডেমির দায়িত্ব পেয়ে ও মনে করছে আমি ফিরাউনের আব্বা হয়েই গেছি, হাসিনা গেছে তাতে কি, আমি তো দুনিয়া বেঁচে আছি। কত বড় বুকের পাটা, মিডিয়ার সামনে দাঁড়িয়ে শয়তান কোথাকার বলছে দুই হাজার চব্বিশ সাল এখন আপডেট যুগ, এই যুগে এসেও কি মহিলাদের বোরকা পরতে হবে? জোরে বলা যাবে কিনা? আউযুবিল্লাহি মিন যালিক। সুতরাং হে যুবক, তোমার মতো যুবক ছিল মুগ্ধ, সে তার বুকের রক্ত ঢেলে দিয়েছে তোমাকে স্বাধীন করার জন্য। তোমার মতো যুবক ছিল আবু সাঈদ, সে তার খালি হাতে নিরস্ত যুবক বুকের মধ্যে গুলি নিয়েছে, এদের স্বাধীন করে তোমাকে দিয়ে গেল এই শয়তানদেরকে ক্ষমতায় বসানোর জন্য। সুতরাং এদের চেহারা চিনে রাখো। আওয়ামী লীগ চলে গেছে তাতে কি হয়ে গেছে? শয়তান চলে গেলে তার চেলা চামুন্ডা চলে যায়নি, এদের প্রেতাত্মারা আমাদের ঘাড়ে এখনো ভর করে আসে। জোরে বলে ঠিক না? এদেরকে চিনে রাখেন। এদের চামড়া তো গরু ছাগল জবাইয়ের পর সিলানো হয়, এদের জিন্দা চামড়া সিলানো হবে, সময় আসতেছে। কারণ কোরআন বলে মালউনিন, যারা আল্লাহ এবং তদীয় রসুলকে কষ্ট দেয়। কোরআনের বিরুদ্ধে কথা বললে আমাদের কষ্ট হয় না খুশি হয়? এই কোরআনের বিরুদ্ধে কথা বললে আমাদের খুশি লাগে না কষ্ট লাগে? আল্লাহ বলেন যারা নবী এবং নবীর উম্মতদেরকে কষ্ট দিয়েছেন মালউনিন, এরা অভিশপ্ত। আইনামা সুকিফু উখিযু ওয়া কুতিলু তাকতিলা, এই কুত্তাদেরকে যেখানে পাওয়া যাবে একটা একটা করে ধরে ধরে জবাই করা হবে। কোরআনের সরল তরজমা, জোরে সোরে বলছি আল্লাহু আকবার। আইনামা সুকিফু, আল্লাহ বলেন যেথায় পাবেন এদেরকে, উখিযু ধরবেন, ওয়া কুতিলু তাকতিলা, একটা একটা করে জবাই করবেন। এর এত বড় বুকের পাটা হয় কি করে? ইসলামের মধ্যে খাও, ভাত খাও স্বামীর আর গীত গাও ভাসুরের, না স্বামীর খাওয়ার ভাসুরের গীত গাও। বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে জামিল আহমদ নামক জামিলের শয়তান শিল্পকলা একাডেমির মহাপরিচালক তো দূরে থাক, এ চার মাথার বাথরুম পাহারা দেওয়ার যোগ্যতাই শয়তানের নাই। জোরে বলেন ঠিক কিনা? কারণ যে কোরআনের বিরুদ্ধে বলে তার প্রতি আমাদের বিন্দু মাত্র শ্রদ্ধা থাকতে পারে না। সাবধান হয়ে যাও নাস্তিকের গোষ্ঠী। কারণ কোরআনে আল্লাহ কি বলেছেন? ইয়া নবী, ও আমার প্রিয় হাবিব, কুল, আপনি বলে দিন, লি আজওয়াজি, কাকে বলবেন? আপনার স্ত্রীদেরকে। আর কি বলবেন? অবানাতি, আপনার কন্যাদেরকে বলে দিবেন। ওয়ানিসাইল মুমিনিন, মুমিনদের কন্যাদেরকে, মুমিনদের স্ত্রীদেরকে, মুমিন যে সমস্ত নারী তাদেরকেও কি বলবেন? ইউদনিন, তারা যেন ঘর থেকে যখন বের হয় মুখের উপর এমন লম্বা কাপড় ঝুলিয়ে দিবে যে কাপড় তাদের মুখ বুক সব কিছু ছাপিয়ে নিচের দিকে চলে যাবে। সেটা নেকাব হোক, হিজাব হোক, চাদর হোক, যাই হোক, ইদনিন আর কি করবে? আলাইহিন্না মিন জালাবি বিহিন্ন, জিলবাব মোটা কাপড় বুকের উপর আবৃত করবে, মুখের উপর আবৃত করবে। তাহলে তাদের দুইটা লাভ, যালিকা আদনা আন ইউরাফনা, এতে তাদের চিনা যাবে। মুখ ঢাকা, বুক ঢাকা, এটা মুসলিম রমণী, একে দেখে টিটকারি মারার সুযোগ নাই, একে মাল বলার সুযোগ নাই। এটা মায়ের জাতি যে বুক খোলা মুখ খোলা, এর শয়তান দেখলেও কুত্তার মতো লেংটি বার করে। জোরে বলেন ঠিক কিনা? কারণ আর বুক খোলা, ওরে দেখে টিস মারবে না তো মারবে কারে? এই জন্য আল্লাহ এটা বলছে, বুক ঢাক মুখ ঢাক, শয়তান ঢাকবি, এগুলি ঢাকবি তুই, এগুলি খুলে রাখার জিনিস নয়। এই জন্য আল্লাহ বলেন যালিকা আদনা আন ইউরাফনা ফালা ইউযাইন, এতে মুমিন স্ত্রী, আপনার স্ত্রীরা, মুমিনদের নারীরা যদি মুখ ঢাকে, বুক ঢাকে, আবার বুকের উপর মোটা কাপড় দিয়ে আবৃত করে, তাদেরকে উত্ত্যক্ত করা হবে না, ইফটিজিং করা হবে না। দুই নম্বর লাভ, ওয়াকান আল্লাহু গফুরুর রহিমা, আগে না বুঝে যা ভুল করেছেন দয়াময় রহমান তাদেরকে ক্ষমা করে দিবেন। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত একজন মহিলার ব্যাপারে হাদিসে পাকের মধ্যে রয়েছে, আল্লাহর হাবিব আলী সাল্লাতু সাল্লামের স্ত্রীরা, নবী পরিবারের মহিলারা, এটা তো যেন তেন কোনো ব্যাপার নয়, যেন তেন কোনো ব্যাপার নয়। হযরতে সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যেহেতু ওই জামানায়, তদানীন্তন জামানায় বাথরুমের কোনো সুন্দর সুযোগ ব্যবস্থা ছিল না। এখন যেরকম মানুষের বাথরুম লাগে বাইরে দৌড় দিয়ে যায়, ঘরে কই যায় কয় বাথরুম সারে আসে, ঘরের মধ্যে কি কয় যেখানে খাই সেখানেই পায়খানা করে, অ্যাটাচ বাথরুম। আগের মানুষের ঘরের মধ্যে লাগতো কাম সারতো ওই বাঁশতলা, ওই জমির আইলে। তে ওই জামানায় স্যানিটারি ব্যবস্থা খুব সুন্দর ছিল না। মহিলারা যারা সম্ভ্রান্ত ছিলেন তারা রাত্রের শেষ অংশে ভোরবেলায় প্রাত সকালে চলে যেতেন। হযরতে সাউদা রাদিয়াল্লাহু আনহা মোটা মানুষ ছিলেন, কোনো মতো কাপড় নিয়েই বাথরুম সারার জন্য চলে গিয়েছেন। ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু ওই রাস্তা দিয়ে ফজরের নামাজ পড়ে বের হয়েছেন। প্রাত সকাল, এখনো সূর্যের কিরণ ওঠেনি, সকালের ভাব এখনো রয়েছে রাতের কিছু অংশ। উনি যখন হেলে দুলে হেঁটে আসছেন, ভারী মানুষ, বললেন কি ধরনের স্বভাব, দেহ অবয়ব বোঝা যায়, কোথায় উঁচু নিচু বোঝা যায়, এইভাবে কি বের হওয়া যায়? উনি আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে আসলেন। আসার পর বললেন, হুজুর আমার ব্যাপারে একটা ফয়সালা দিন, মোটা দেহ ভারী মানুষ, করি কি, বাথরুম লাগছে অসময়ে, আমি সকালবেলা বাথরুম সারতে গেছি, আপনার সাহাবী ওমর যেই ধমক দিছে, আমার তো আবার সব নাড়ি ভুড়ি কাপড় নষ্ট হওয়ার উপক্রম। আল্লাহ জাল্লা শাহানহু এই আয়াত নাজিল করে দিলেন, ইয়া আইয়ুহান নবী, ও আমার প্রিয় হাবিব, কুল, আপনি বলে দিন, লি আজওয়াজি, আপনার স্ত্রীদেরকে। এই আয়াত বলার দ্বারা দুনিয়ার মহিলারা যেন মনে করে না এই আয়াত নাজিল আছে খালি হুজুরে গেলে বউ বেটি পর্দা করবে। আল্লাহ বলেন থাম থাম থাম, অবানাতিক, নবীর খালি স্ত্রী না, নবীর মেয়েরাও। এরপরে বলেন অনিসাইল মুমিনিন, মুমিনদের বউ বেটিরাও, খালি হুজুরের বউ বেটি না, সভাপতির বউ বেটি ল্যাংটা হয়ে ঘুরবে, ইমাম সাহেবের বেটি বার হলে ইমামতি শেষ, তাই না? এগুলি শয়তানি কোথায় পাইছে? ইমাম সাহেবের পকেটে দামি মোবাইল দেখলে আপনার মাথা গরম হয়ে যায়, কিরে হুজুর মানুষ কেমন ফেসবুক চালাচ্ছে রে, আর আপনি কি বুক চালান? এই জন্য ইসলাম বলে পরিষ্কার বিধান সবার জন্য, যেটা অপরাধ ইমামের জন্য অপরাধ, সভাপতির জন্য অপরাধ, সেক্রেটারির জন্য অপরাধ, কেশিয়ারের জন্য অপরাধ। সুতরাং দুলাইয়া আপনার বউ বেটি নিয়ে পারফিউম মেখে হাওয়ায় দুলাইয়া লুড়াইয়া উড়াইয়া যাবেন, এই সুযোগ ইসলাম রাখে না। হুজুরের বউ বেটিরও পর্দা ফরজ, মুসল্লির বউ বেটিরও। এই জন্য অনিসাইল মুমিনিন বলে আল্লাহ কিয়ামত পর্যন্ত সব মহিলাদেরকে সাবধান করে দিয়ে, যদি তা না করো ওই যে ইফটিজিং তোমাদের রাস্তায় উত্ত্যক্ত করবে, রাস্তায় কুকুরের মতো ছিঁড়ে খাবে, বাসের মধ্যে গণধর্ষণ করবে, তুমি ঠেকাইতে পারবে না। কারণ কোরআন বলেছে বুক পিঠ মুখ ঢেকে তুমি যখন মানুষের মতো বের হবে, যালিকা আদানা আইয়ুরাফ, তোমাদেরকে চিনা যাবে এরা মুমিন। সুতরাং যে ইমানদার তাকে মানুষ কখনো খারাপ চোখে দেখে না, যে ভালো মহিলা তাকে খারাপ চোখে দেখে না, যে আগে পোকা আলগা করে দেয় তারে মানুষ ইফটিজিং করার সাহস পায়। জোরে বলেন ঠিক কিনা? এখন তুমি রাস্তায় বের হয়ে রিক্সা লাগ বলো ভাইয়া, মার্কেটে যায় বলে আঙ্কেল, যুবক দেখলে দাও হাসি, তোমারে কি করবে মানুষ? তুমি তো আগেই সুসুরি দাও। এই জন্য ইসলাম বলে সাবধান, নিজেও শয়তানি করবা না, শয়তানির রাস্তা উন্মুক্ত করতে পারবা না। শয়তানির রাস্তা উন্মুক্ত করবা আর জমির মধ্যে পানি ঢুকবে আর তখন how how করবা, তা হবে না। সুতরাং আগে জমির আইন ঠিক করো, নিজের পর্দা ঠিক করো, নিজের চোখ ঠিক করো, নিজের চরিত্র ঠিক করো, নিজের বুক মুখ ঢাকো, তারপরে মানুষকে পর্দার ওসিয়ত করো। যদি তা মানো আল্লাহ তাআলা তোমার ইজ্জতের গ্যারান্টি দিবেন। এই আয়াত দ্বারা আমরা বুঝতে পারলাম পর্দা কি দুই হাজার চব্বিশ সালেও চলবে নাকি ব্যান্ড হয়ে যাবে? দুই হাজার চব্বিশ সালেও পর্দা করা লাগবে নাকি মাফ হয়ে গেছে? কিয়ামত পর্যন্ত কোরআন থাকবে। সুতরাং কোরআনের বিরুদ্ধে যে শয়তান বলেছে, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন জানাই, এরকম বদমাইশকে চব্বিশ ঘন্টার মধ্যে তার দায়িত্ব থেকে অব্যাহতি দিয়ে চামারের খাতায় নাম দিয়ে দেশের জনগণের কাছে ওকে উঠিয়ে দেওয়া হোক, আর ব্রেন ওয়াশ করে আমরা একটু বুঝাই যে কোরআন মানা লাগবে নাকি লাগবে না। জোরে বলেন ঠিক কিনা?
আর একটু কিছু উত্তম মাধ্যম দিতে হবে, মানে চলে গেছে তো দিদিরা, এর পীড়িত মনে হয় এখন অন্তর থেকে যায়নি, এর কপালে কিছু মনে হয় বাকি আছে, এই জন্য পোকা আলগা হয়ে গেছে, নতুন নতুন শয়তানি আরম্ভ করছে। এমনিতে লোডশেডিংয়ে জীবন বিপর্যস্ত, এ আবার শুরুর থেকে পোকা আলগা করতেছে, এমনিতেই তো মাথা গরম, তার মধ্যেও যদি আবার কোরআনের বিরুদ্ধে বলে তাহলে কি আর সহ্য করা যায়? সুতরাং কথা আর সামনে বাড়ানো নয়। নবীর জন্ম দিয়ে জিলাপি খাওয়া নিয়ে মারামারি করে মসজিদ ভাগ করার দরকার নাই। নবী যে আদর্শ নিয়ে দুনিয়াতে এসেছিল ওই আদর্শ বাস্তবায়ন করব, রাজি আছি তো সবাই? আল্লাহ তাআলা আমাদের সবাইকে এক অনেক হয়ে বিশ্বনবীর আদর্শ ধারণ করে দুনিয়ার থেকে ইমানদার হয়ে বিদায় নেওয়ার তৌফিক দান করুন। সবাই বলছি আল্লাহুম্মা আমিন।